খায় আমি জানি না। লোকটার বারবার বললুম আমার মাকে এখানে এনে রাখো, আমার কোনো কথা শোনেনি। আজকের বাড়ি আসুক, এলে বলবো হয় আমার মার এইখানে আনবে, আর না হয় আমি বাপের বাড়ি চলে যাব।
দাদা ভাগ্য দেখো, আমি একজন শিক্ষিত ছেলে, চাকরির কল এলো, টাকা ঘুষ দিতে পারিনি বলে চাকরিটা হলো না। কি করে খাবো? গরিব জীবনে বাঁচতে হলে যাই হোক একটা ব্যবসা বাণিজ্য করতে হবে। হকারি করে খাচ্ছি। হকারি গিয়েছিলাম, বাড়িতে ফিরলাম, বউটা যে কোথায় গেল দেখতে পাচ্ছি। কি ব্যাপার রে, এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কি হয়েছে রে?
আমি বলছিলাম কি, আমার মাকে এখানে এনে রাখলে ভালো হয় না?
বল। ও তোর মায়ের জন্য খুব মন খারাপ হচ্ছে? এক কাজ কর, এই মুহূর্তে মাকে সঙ্গে করে নিয়ে আর চলে আয়, যা।
আমি যাব।
যা,
ঠিক আছে, তুমি যখন বলছো আমি তাহলে চলে যাচ্ছি।
যাবি আর আসবি। দাদা আমার শাশুড়ির ওই একটাই মেয়ে, তাও আমি নিয়ে চলে এসেছি। মায়ের জন্য মন খারাপ হবে না কি হবে?
এই খোকা,
বাবা তোমার বৌমা তোমার বেহানে রানতে গেছে বাবা।
বৌমা কোথায়? হ্যাঁ, ও আচ্ছা, বেশ ভালো।
জানো বাবা, ব্যবসায় গিয়েছিলাম, ঠিক ফলাফল করতে পারিনি।
এই কেন?
ওয়েদার খারাপ, মার্কেটে সেরকম লোকজন নেই।
আচ্ছা,
বিক্রি যা করেছিলাম, ফেরার পথে তোমার জন্য একটা ভালো জিনিস কিনে এনেছি বাবা।
এই কি জিনিস খোকা?
ও বাবা, তোমার জন্য একটা রামায়ণ কিনে এনেছি বাবা।
রামায়ণ।
হ্যাঁ গো বাবা।
তুই ওখানে আমাকে দুর্বল করে দিলি।
কেন বাবা?
আমার কি রামায়ণ পড়ার বয়স হয়েছে?
দেখো দিনি,
তুই একটা কালিদাসের হিয়ালি পেলি না, একটা ছড়ার বই পেলি না, একটা SMS এর বই পেলি না।
বলি শোনো বাবা, তোমার তিন কালকে এক কালে ঠেকেছে। ওই কালিদাসের হেয়ালি SMS পড়ুনি, খাবে দাবে, আর অবশিষ্ট সময়টুকু এই রামায়ণ পড়বে বাবা।
আচ্ছা মা, তুই আমাকে এখানে কেন বলবি?
হ্যাঁ ও মা, কি বলি শোনো, আজকে থেকে তুমি আমাদের বাড়ি থাকবে।
কি? ও, আজকে থেকে আমি তোদের সঙ্গে থাকবো।
হ্যাঁ,
আমারও না কদিন ধরে তোর জন্য মনটা খুব খারাপ লাগছিল।
আমারও খুব মন খারাপ হয়।
এই খোকা, তোর শাশুড়ি এসেছে।
কি বাবা এসে গেছে? ও মা, মা গো, বাদ দিল দাও মা।
ও বেলি বেলি গো,
থাক থাক থাক,
এই কি হলো?
তোমার একটু মান সম্মানের ভয় নেই?
তাহলে কি হয়েছে?
আমার শাশুড়ি হয় বলো তো আমি পায়ে প্রণাম করছি, তা তোমার বেহান হয়তো তুমি যে প্রণাম করছো পায়।
হ্যাঁ, আরে বাবা, অনেক দিনের পর দেখা হলো তো, ওই জন্য প্রণাম করছি। কই বে,
কি দাদা,
ভালো তো?
আর কি করে ভালো থাকি বলো?
কেন, কি হয়েছে গো?
সেই যে তোমার দাদা মারা গেল, তারপর থেকে না বড় একা একা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
কি হচ্ছে কিছু দাঁড়াও।
কি বলবো বেন, তোমার এক সাইড ধসে গেল,
কি দাদা,
এই
আমারও এক সাইড ধসে গেল।
আর আমাদের দুঃখ কে বুঝবে বলো?
বুঝবে না।
কি হচ্ছে কি?
সেই তো আজকে থেকে তো।